তো কাউকে কিছু বলিনি।
তুমি নজরুল ভাইকে দিয়ে দাও।
সোলেমান ভাইয়ের নেতৃত্বে একটি মিছিল আসছে। আর 13 নম্বর ওয়ার্ডে আপনি করতালি দিয়ে বরণ করুন। ওটা কার মিছিল? ওটা কার মিছিল?
বলছি তোমাকে, তুমি বক্তব্য নজরুল ভাই নাম ঘোষণা করো।
এই পর্যায়ে আমি সিদ্দিক,
তোমাকে যেটা বলছি সেটা শোনো। নজরুল ভাই যুগ্ম আহ্বায়ক, ওই সদস্য আহ্বায়ক সিদ্দিকের সিদ্ধান্ত না আমাদের। তুমি এই নজরুল ভাই নাম ঘোষণা করো।
তুমি করো, করো, তুমি করো না।
এমনি তোমাকে যেটা বলতে বলছি বলো না। আমি পরিচালনা করছি, বক্তব্য রাখলাম না আমি।
জানা আছে
তুমি নজরুল ভাই নাম ঘোষণা করো না। হ্যাঁ, নজরুল ভাই নাম ঘোষণা করো তুমি।
এই পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি রাজশাহী মহানগর জাতীয়তাবাদী দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক নজরুল হুদা ভাইকে। নজরুল হুদা ভাই অসুস্থ, এই পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
ওবায়দুর রহমান চন্দন
সিদ্দিককে দাও।
সিদ্দিকের সিদ্ধান্ত আছে।
হ্যাঁ, এত তুমি ধরো কেন বলতো?
মাইকে শুনছে মানুষ।
এই পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি কেন্দ্র নির্বাহী কমিটির অন্যতম সদস্য আবু বকর সিদ্দিক ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাজশাহী জেলা এবং মহানগরের যৌথ উদ্যোগে 7 নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আজকের এই সমাবেশ এবং সমাবেশ শেষের র্যালি, এই আয়োজনে আজকের সমাবেশে আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় নির্বাহী কমিটির দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অন্যতম উপদেষ্টা আব্দুল সালাম ভাই আমাদের মাঝে উপস্থিত থাকবেন। রাজশাহী বিভাগীয় বিএনপির সাংগঠনিক সম্পাদক শাহিন শওকত ভাই উপস্থিত থাকবেন। রাজশাহী বিভাগীয় আমিরুল ইসলাম আলিম উপস্থিত থাকবেন। রাজশাহী বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক চন্দন ওবায়দুল হক চন্দন উপস্থিত আছেন। জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সংগ্রামী ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সহ সম্পাদক শফিকুল হক মিলন ভাই সহ মঞ্চে উপবিষ্ট আমাদের রাজশাহী মহানগর বিএনপির সংগ্রামী আহ্বায়ক ইরশাদ আলী সবাই, মামুন ভাই সহ বিএনপি যুবদল ছাত্রদল সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সকলকে জানাচ্ছি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন। প্রিয় ভাইরা আমার, আপনারা জানেন 7 নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস। এই দিবসে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একটি অস্থিতিশীল বাংলাদেশে নেতৃত্ব দিয়ে বাংলা স্বাধীন বাংলাদেশকে বিশ্বের দরবারে একটি সমৃদ্ধশালী বাংলাদেশে রূপান্তরিত করেছিলেন। সেদিন সিপাহী জনতা যদি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে রাষ্ট্রীয় ক্ষমতা না বসাতেন, এই দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব আজকে হুমকির সম্মুখীন পড়ত, আমরা আজকের এই সমৃদ্ধ বাংলাদেশ পেতাম না। তারই ধারাবাহিকতায় দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের নেতা জনাব তারেক রহমান যেভাবে নেতৃত্ব দিয়ে স্বৈরাচারের পতন ঘটিয়েছে, সেই পতনের মাধ্যমে বাংলাদেশ থেকে খুনি হাসিনা পতন ঘটেছে, বাংলাদেশ থেকে ছাত্রলীগ বিদায় নিয়েছে, আগামীতে বাংলাদেশ থেকে আওয়ামী লীগ বিদায় নেবে বন্ধুরা আমার। এবং সেই প্রত্যাশায় আগামীতে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানকে রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত করার জন্য আমাদের ঐক্যবদ্ধ থেকে আন্দোলন সংগ্রামের মাধ্যমে আগামী নির্বাচন পর্যন্ত সততা নিষ্ঠার সাথে ঐক্যবদ্ধ থেকে আমাদের লড়াই করে এবং যে কোনো ষড়যন্ত্র মোকাবিলা করে রাষ্ট্রীয় ক্ষমতায় দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আনবো। আমাদের নেতা জনাব তারেক রহমানকে বিদেশের মাটি থেকে সসম্মানে বাংলাদেশে ফিরিয়ে এনে আমরা রাজনৈতিকভাবে জনগণের কাতারে ইনশাল্লাহ আনবো। সেই প্রত্যাশা রেখে সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের এই সমাবেশ এবং র্যালির সফলতা কামনা করে বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান দীর্ঘজীবী হোক। সকলকে ধন্যবাদ।